Welcome IND Tech Zone YouTube চ্যানেলের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, L1 device বিশেষ করে মন্ত্রা আপনাদের কিন্তু কাঁদিয়ে ছেড়ে দিল, আপনাদের সাথে কিন্তু খেলা করে ছেড়ে দিল। শুধু কি মন্ত্রা, শুধু কি মন্ত্রা কোম্পানি, UIDAI কি আপনাদের সাথে খেলা করলো না? যারা আপনাদের কাছে ডিভাইসগুলো বিক্রি করছিল, অনেক ইউটিউবার আছে, অনেক সুপার ডিস্ট্রিবিউটার আছে, তারা কি আপনাদের সাথে খেলা করলো না? আপনারা যারা রিটেলার, তাদের কি এত পরিমাণে লাখ লাখ নোটিশ তো এসছে এক সপ্তাহ আগে, তার আগে তো চুটিয়ে 2500, 2600, 2900, 3000 মন্ত্রা ডিভাইস বিক্রি হয়েছে না? এখন সেই মন্ত্রা ডিভাইসের ভবিষ্যৎ কি এটা জানা নেই। আর এর পেছনে যদি আবার আরেকটা খেলা হয়ে থাকে, এই মন্ত্রা ডিভাইস সব মানে সাসপেন্ড উঠে যাবে এবং কাজ করতে শুরু করবে, তার পেছনের খেলা। চেষ্টা করব upi দিয়ে কিভাবে সুন্দর করে ব্যবসা করে আপনি এগিয়ে যেতে পারেন। সাথে সাথে আপনারা যারা কমেন্টস করেন, আপনারা হোয়াটসঅ্যাপ করেন, এই পেমেন্ট ব্যাংকের আইডি কী করে পাবো, বিসিআইডি কী করে পাবো, এই পেমেন্ট bank নেওয়া যাবে কি না, এই কোম্পানি নেওয়া যাবে কি না। বন্ধুরা, আমরা কোনো কোম্পানিকেই কোনো কমেন্ট সেকশানে বা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সাজেস্ট করি না। আমাদের নিজস্ব এখন পোর্টাল আছে, অনেক সার্ভিস আছে, তার মধ্যে recharge, bill payment, money transfer, UPI scan pay, credit card apply, loan apply, নিয়ম এবং শর্ত মেনে এই পিএসও। সুরক্ষার সাথে কাজ করতে হলে আমাদের সাথেও কাজ করতে পারেন, কিন্তু আমরা নতুন, তাই নতুন অবস্থায় আপনারা অবিশ্বাস করবেন, সন্দেহ করবেন, এটা খুব স্বাভাবিক। আমরা সেটাকে, সেই অবিশ্বাসকে দূরে দূরে রেখে আপনারা যাতে বিশ্বাস করেন, আমরা ট্রাস্টেড হতে পারি, সেই পরিকল্পনা নিয়ে আপনাদের সাথে নিয়ে এগিয়ে চলার চেষ্টা। ফ্রিতে বা সস্তায় আইডি আমরা দিচ্ছি না, যে কাউকে আইডি আমরা দিচ্ছি না, ডাইরেক্ট রিটেলার আমরা দিচ্ছি না। টিম কনসেপ্টে কাজ হচ্ছে, মাস্টার ডিস্ট্রিবিউটার বা ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার বা নিজের ব্র্যান্ডে পোর্টাল নিতে হবে। আমরা আপনাদেরকে টোটাল সাপোর্ট করব। BANK ACCOUNT থেকে আপনার আইডি বানানোর সময় যে BANK ACCOUNT আপনি দিচ্ছেন সেখান থেকে লোড মানি নিতে হবে, পেমেন্ট গেটও এখনই দেওয়া হচ্ছে না। যাকে তাকে যেন তেন প্রকারে APS দেওয়া হবে না, মানে ফ্রড করতে পারে কোনো ট্রানজাকশান থেকে, সেরকম ট্রানজাকশানকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করছি। যখন আপনাদের সাথে মিলে আমরা একটা ভালো ব্র্যান্ডে পরিণত হয়ে যাব, তখন অবশ্যই আরও আরও অনেক সার্ভিস আমরা নিয়ে আসবো। কারণ প্রত্যেকটা সার্ভিসে, প্রত্যেকটা ট্রানজাকশানে আপনাদেরকে প্রফিট দেওয়ার সাথে সাথে আমরাও মিনিমাম কমিশন প্রফিট করছি, আইডি বিক্রি থেকে শুরু করে সমস্ত কিছুতে। তাই যেহেতু আমরা লসে রান করব না, ইচ্ছাও নেই, তাই আপনাদের সাথে নিয়ে একটা ব্র্যান্ড কিন্তু আমরা খাড়া করতে পারি, দাঁড় করাতে পারি, এবং সেই চেষ্টায় অবিরাম পরিশ্রম আমরা করে চলেছি। আপনারা সাথ দিন। বন্ধুরা, upi দিয়ে ব্যবসা করতে হলে আমাদের একজন বন্ধু কমেন্ট সেকশনে কমেন্টস করেছেন, কোনো একজন দোকানদার তার কারেন্ট অ্যাকাউন্ট নিজের নামে হোক বা বিজনেস নামে হোক, সেখান দিয়ে upi দিয়ে ব্যবসা করছে।
এটা করা যায় কি যায় না? এক কথায় যদি উত্তর বলেন না, কারণ ওই কারেন্ট অ্যাকাউন্টটা আপনার ব্যবসায়িক লেনদেনের জন্য, ডিএমটি মানি ট্রান্সফার ব্যবসায়িক লেনদেনের জন্য নয়। আপনি লাখ লাখ টাকার জিনিস কিনেছেন, আপনি পেমেন্ট করবেন। আপনি আপনার প্রোডাক্ট বিক্রি করছেন, আপনি সেখান থেকে upi দিয়ে স্ক্যান মার্চেন্ট কিউআর কোডে পেমেন্ট নেবেন, আপনি অ্যাকাউন্টে পেমেন্ট নেবেন, নিতেই পারেন। আপনার প্রোডাক্ট বিক্রি করে আপনি অ্যাকাউন্ট, সে অ্যাকাউন্ট নাম্বারে পেমেন্ট করতে চায়, অনেকেই আছে, নেবেন। সেই ট্রানজ্যাকশনের জন্য আপনাকে ওই কারেন্ট অ্যাকাউন্ট দেওয়া হয়েছে, বিজনেস নামে হোক বা আপনার নিজের নামে। আপনি ওটাকে ডিএমটি ব্যবসা করবেন তার জন্য দেওয়া হয়নি, কারণ ডিএমটি ব্যবসার ক্ষেত্রে জিএসটি চার্জেস লাগে, wallet থেকেই ডিএমটি ব্যবসা। কোনো কোম্পানি, যেমন আমরা দিচ্ছি স্ক্যান পে, upi আইডি দিয়ে স্ক্যান করে বা কোনো গ্যালারিতে ফটো আছে পাঠিয়েছে আপনার আত্মীয় স্বজন বা কাস্টমার, সেখানে পেমেন্ট করবেন। আপনি wallet থেকে স্ক্যান পে করতে পারেন ডিএমটির মতো, খানিকটা ডিএমটি দিয়েই পাস করা হয়, সুবিধাটা স্ক্যান পে মানে upi দেওয়া হচ্ছে। এবং একটা কথা মাথায় রাখবেন, আমরা নতুন কোম্পানি, আপনাদের সার্ভিসটা দিচ্ছি। বন্ধুরা, যে এপিআই কোম্পানি, অনেক পুরনো কোম্পানি, এগ্রিমেন্ট করে আসা হয়েছে, সেই এপিআই কোম্পানি কোনো একটা ব্যাংকের মাধ্যমে সার্ভিসটা দিচ্ছে, কারণ আলটিমেটলি ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশনগুলো পাস হয়। তার মানে যদি একদম ফালতু বা ইল্লিগাল হতো, তাহলে কিন্তু আমরা wallet সিস্টেমের মাধ্যমে স্ক্যান পে সেই bank বা এপিআই কোম্পানির মাধ্যমে লাগিয়ে দিতে পারতাম না। 2 লাখ টাকা পর্যন্ত ওয়ান শটে ট্রানজ্যাকশন সম্ভব, চার্জেস একটা লিমিটেশনসের মধ্যে, এবং তারপরেও রেট কাটার প্ল্যান আছে। এই সমস্ত বিষয়ে জানতে আমাদের সাথে কাজ করতে হবে বন্ধুরা। আর কাজ করলে আপনি ইনকাম করতে পারবেন, তখন মনে হবে না কোনো এক লাখ মডেলের payment bank ব্রাঞ্চ নেই, বন্ধ হয়ে যাচ্ছে সব। যারা চালাচ্ছিল ব্যাংকের সিএসপি বলুন, দেখুন অ্যাকচুয়ালি ব্যাংকের সিএসপিতে এখন আর সেই ক্রেজ নেই, আর যারাও যায় 2-4 বছর পরে ছেড়ে দেয়। কিন্তু bank csp লাইনে, এইপিএস সিএসপি লাইনে আপনি যদি এসে মাল্টিপল সার্ভিস ইউজ করতে পারেন, আপনাকে সেটা বন্ধ করতে হবে না। যদি টিম কনসেপ্টে থাকেন তাহলে তো কোনোদিন বন্ধ করতেই হবে না, কারণ রেকারিং বা প্যাসিভ ইনকাম কন্টিনিউ আসা শুরু হয়ে যাবে। একবার পরিশ্রম করে টিম তৈরি করে দিন, আপনার এরিয়াতে সামনের 2 বছরে আরও 10টা দোকান হবে, আপনি ঠেকাতে পারবেন না। তার পয়সা সে ব্যবসা করবে, সাইবার ক্যাফে ব্যবসা করবে, সিএসপিতে আসবে আপনার মাধ্যমে বা আমার মাধ্যমে বা অন্য কারোর মাধ্যমে। অনেক ইউটিউবার আছে, অনেক সুপার ডিস্ট্রিবিউটার আছে, সেই 10 জনই আপনার কম্পিটিটর হয়ে যাবে। কেন? কারণ একই বিজনেসে রয়েছেন, কাস্টমার কাটবে। একটু ভালো প্ল্যান করে কোনো একটা টিম কনসেপ্টে চলে আসুন, আর ওই 10 জনের মধ্যে 5-7 জনকে আপনি অ্যাপ্রোচ করুন যে আপনি দোকান দিন, কিন্তু আইডিটা আমার কাছ থেকে নেন, আমি আপনাকে টোটাল সাপোর্ট করবো, এই সুবিধা দেবো, ডিএমটি এত কমে দেবো, সিকিউরিটির সাথে স্ক্যান পে এই চার্জে দেবো। তাহলে 2 বছর পরে 10টা কেন 20টা দোকান হলেও হয়তো 30, 40, 50% দোকানদার আপনার সাথে রয়েছে, তারা তাদের মতো ইনকাম করছে, কিন্তু প্রত্যেক ট্রানজ্যাকশনে আপনি কমিশন দিচ্ছে। হতে পারে আপনি নয়, নতুন আসা কোনো, অনেকেই আমাদের সাথে জুড়ছে, নতুন একটা বড় প্ল্যানে আমাদের সাথে জুড়ে সে বলছে দাদা আমি প্যাসিভ ইনকাম আমি করব, আমার পরিস্থিতি রয়েছে, আমি ইনভেস্ট করে আপনার সাথে আসতে পারছি। বন্ধুরা, সবাইকে মাস্টার ডিস্ট্রিবিউটার নিতে বলছি না, সবাইকে ডিস্ট্রিবিউটার নিতে বলছি না, দেবও না, কিন্তু যেহেতু কোম্পানিটা নতুন, পোর্টালটা নতুন, আমরা টিম কনসেপ্টে নতুন, এখন কিন্তু আপনার কাছে সুযোগ রয়েছে, আপনি ওই টপে বসার জায়গাটা কিন্তু নিতে পারেন। সবাইকে বলছি না, ইনভেস্ট করার ক্ষমতা একটু থাকতে হবে। বন্ধুরা, আপনি রিটেল হিসাবে কাজ করবেন, আপনি আপনার লোকালে মাস্টার ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটার হয়ে গেলে সেখান থেকে আপনি রিটেল আইডি পেয়ে যাবেন। কারণ ডাইরেক্ট রিটেলার আমরা এই জন্য দিচ্ছি না। বন্ধুরা, যদি আপনাকে আমি ডাইরেক্ট রিটেলার দিই তাহলে সাপোর্টটা কে করবে? আইডি আমি দিয়েছি, আমি করবো। প্রত্যেক রিটেলারকে ডাইরেক্ট সাপোর্ট করা সম্ভব নয়, সেই জন্যই টিম কনসেপ্ট। আপনাদের এরিয়াতে সাপোর্ট করার পার্সন থাকবে, আমাদের মাধ্যমে সাপোর্ট নিয়ে আপনি তাদেরকে সাপোর্ট করবেন। সেই করার জায়গায় থাকতে হলে প্রথমে জুড়ুন, সাপোর্ট নেওয়ার জায়গায় থাকতে হলে পরে জুড়বেন, কোনো কনফিউশন নেই। তাই upi ব্যবসা নিজের কারেন্ট অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট দিয়ে করবেন না। কিউআর কোডে যেখান সেখান থেকে পয়সা নিয়ে ডিএমটি ব্যবসার মানে বারো বাজাবেন না। ব্যাংকে গিয়ে বলুন কারেন্ট অ্যাকাউন্টের মার্চেন্ট কিউআর কোড দিতে, আর সেখানে পেমেন্ট নিন, তাও ক্যাশ দেবেন না, জিনিসপত্র বিক্রি করে। আর স্ক্যান পে করতে হলেও কোনো wallet থেকে কোনো কোম্পানি দিচ্ছে, সেই কোম্পানির সাথে জুড়ে কাজ করুন। আমরা এখন দিচ্ছি, এখনও পর্যন্ত অসুবিধা হয়নি, সুন্দরভাবে সাকসেস ট্রানজ্যাকশন হচ্ছে। অবশ্যই টেকনিক্যাল ম্যাটার সার্ভারের উপর ডিপেন্ড করে, ডিএমটি বলুন, রিচার্জ বলুন, স্ক্যান পে বলুন, কখনো কখনো ফেল্ড হয়, রিফান্ড হয়ে যায়, পেন্ডিং যায়, সাকসেস হয়ে যায়, কিন্তু সেই পার্সেন্টেজটা 1 থেকে 2%, ম্যাক্সিমাম পার্সেন্টেজ কিন্তু সাকসেস ট্রানজ্যাকশন, এবং 30 সেকেন্ডের মধ্যে। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন। আর দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা জানিয়ে, দুর্গাপুজোর সময় কিন্তু বাম্পার অফার চলছে আমাদের প্রাইস মানি কাটারের সাথে সাথে, ট্রানজ্যাকশান কাটার প্ল্যান বা আইডিতে কাটার প্ল্যান কিন্তু চলছে। কাটার মানে খানিকটা কমে বা ডিসকাউন্টে, 20 থেকে 30% ডিসকাউন্টে কিন্তু আমরা আইডিও দিচ্ছি, এবং 20 থেকে 30% আপনার যে প্ল্যানে ডিএমটি চলছে বা স্ক্যান পে চলছে, কাটার প্ল্যানে, প্ল্যান কাটারে যদি চলে আসেন আপনি কিন্তু তখন সেটাও অ্যাচিভ করতে পারেন। বন্ধুরা, ITZ payments পোর্টালটা টোটাল সুরক্ষিত, সাথে থাকুন, একসাথে এগিয়ে চলি। আমরা লসের থাকার কোনো কনসেপ্ট আনছি না, যদি লসে না থাকি তাহলে আমরা আপনাদের সাথে থাকবো, এই প্রমিসটা আমরা আপনাদেরকে করতে পারি। শেষে বলি, L1 device নিয়ে খুব একটা চিন্তিত হবেন না। আর যারা L1 device বিক্রি করেছিল, UIDAI বা মন্ত্রা কোম্পানি যখন নোটিশটা এক সপ্তাহ আগে এলো সাসপেন্ড হওয়ার L1 device, নিশ্চয়ই তারা তার অনেক আগেই জেনে গেছিলো, প্রসেসটা লম্বা টাইম চলছে, তারা কিন্তু ডিভাইস বিক্রি করা বন্ধ করেনি। তারা ওরা অফার দিয়েছে ইউটিউবারদের, সুপার ডিস্ট্রিবিউটরদের, কোম্পানিকে, আর কোম্পানি বড় বড় ব্যানার করে অফার করেছে, এত কমে নিন, এত কমে নিন, এত কমে নিন। আলটিমেটলি জেনে বুঝেই বা না জেনে বুঝে মন্ত্রা কোম্পানি বলুন, সেই ইউটিউবার বলুন, সেই সমস্ত কোম্পানি বলুন, UIDAI বলুন, সবাই মিলে কিন্তু আপনাদের বাস দিয়েছে। কারণ এই ডিভাইসটা হয়তো রান করবে বা করবে না, যদি করে তাহলে সাসপেন্ড করার মানে কি হলো? আপনার ডিভাইসটা কি পেছন থেকে সফটওয়্যার আপগ্রেড হয়ে যাবে, তাই? তাহলে সব নোটিফিকেশান বাইরে আনার কি দরকার ছিল, আর অনেক আগের থেকে কেন এলো না? তাহলে আপনারা অনেকেই কিনতেন না, অন্য ডিভাইস কিনতেন, রিস্কি ডিভাইসের সাথে কেন যাব?
আমি এখানে ছোট্ট একটা কথা বলে নিই, শুধু কোম্পানি নয়, শুধু রিটেলারদের মধ্যে রিটেলার কিছু নয়, এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বলুন বা বিভিন্ন ভেন্ডার বা সার্ভিস প্রোভাইডার আছে, ব্যাংকের ক্ষেত্রে বলুন, ইউআইডির ক্ষেত্রে বলুন, যেমন আধারের ক্ষেত্রে প্রাইভেট সেক্টর হাতে দেওয়ার পরে, মানে প্রাইভেট আধার সেন্টার বানানোর পরে প্রচুর ফ্রড অ্যাক্টিভিটিস হয়েছিল, উল্টোপাল্টা আধার তৈরি হয়ে গিয়েছিল, একটা মানুষের দুটো তিনটে আধার তৈরি হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের ক্ষেত্রেও এরকম কোনো স্ক্যাম তো চলছে না পেছনে পেছনে? আর ডিটেলসে গেলাম না আজকে। ছোট্ট ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। সমস্ত কিছু সলিউশন হয়ে যাবে, ভালো টিমের সাথে থাকুন। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর IND Tech Zone YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকুন।